হ্যালো, হ্যাঁ, এখন শোনো, এত কথা বলার আমার সময় নাই। আমি তোমাকে এই যে উকিল নোটিশ দিয়ে তোমাকে ডিভোর্স পেপার পাঠিয়ে দিচ্ছি, তুমি এই ডিভোর্স পেপার নিয়ে তুমি চলে যাও। কারণ তুমি সপ্তাহে মনে হয় 3 দিন তোমার বাবার বাড়িতে থাকো, তোমাকে নিয়ে আমার সংসার করি খাওয়া সম্ভব না। এখন তুমি চলে যাও। এখন আমার যদি অন্য কোনো ব্যবস্থা করার দরকার, আমি অন্য কোনো ব্যবস্থা করতেছি। বিয়ে করে যে কি প্যারায় পড়লাম আমি, আমি জানলে তোমাকে আগে বিয়ে করতাম না। যাই হোক, অনেক ভালো থাকবো যদি তুমি তোমার বাবার বাড়িতে থাকো, এইটা থাকলে আমি অনেক ভালো থাকবো। আমি আর কোনোদিনও তোমাকে নিতে যাব না, আর তুমিও আমার বাড়ি কোনোদিন আসবা না, ঠিক আছে? রাখো, মোবাইল রাখো।
ইদ্রিস ভাই, কি গরম টরম হয়ে গেছিস? তো কার সাথে তুই এত গরম করি কথা কলু? মনে হয় ভাবির সাথে নাকি?
কি কবার আসছিস সেটা ক।
আচ্ছা, মাথা টাথা গরম করিস না।
কি কবার আসছিস সেটা ক।
ঘটনা হইছে কি, মানে ভাবির সাথে এত গরম কেন?
এমনি বউয়ের জ্বালা, বউয়ের জ্বালা এমনি অসহ্য লাগবেনছে, তার মধ্যে তোর কোনো যদি কথা থাকে খুব তাড়াতাড়ি কথা কয়া চলি যা।
আচ্ছা, কি হইছে ভাই? তুই এমন করি একেবারে ডিভোর্স পেপার টেপার কি?
আরে সেই অপডাঙ্গা এই বেটি ছোয়াটাক বিয়ে করি মোর যেটা আক্কেল হইছে হওয়ার মতো, সপ্তাহে 3 দিন যাবে বাপের বাড়ি।
ও।
সপ্তাহে 3 দিন যাবে বাপের বাড়ি। আর মনে কর যে বারে বারে ফোন দিবে, "এ তুমি আইসো তখন, নিয়ে যাও তখন", আর দুনিয়ার একটা নাটক শুরু করবে।
ও।
বুঝিস নাই? এই জন্য প্রস্তুতি প্ল্যান সব করছং। কালকে মুই উকিলের সাথে কথা কয়, উকিল নোটিশ পাঠে দিয়ে উয়াক একবারে ডিভোর্স করে দেব। উয়ার আর দরকার নেই মোর ওই অপডাঙ্গা। অনেক ভালো থাকে।
শোন, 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 ইদ্রিস ভাই, মুই একটা তোক ভালো বুদ্ধি দেং। আর রাগ টাগ করার দরকার নাই, রাগ টাগ করিস না।
তোকে একটা করে মুই ডাহাইছং, তোর বুদ্ধি হ্যাঁ, তোর বুদ্ধি মোক নেওয়া
আচ্ছা, না, ঠিক আছে, হোক, শুন, শুন। নাগবে। মুই তো একটা ভালো বুদ্ধি দেং, বুদ্ধিটা শুনবু?
ক দেও।
তোর বউটা তো দেখতে সুন্দর, বুঝছিস? তুই না করিস নাই সংসার, মোকে দে।
আরে শালা, এই কোন যন্ত্রণা আছি, কোন যন্ত্রণা শুরু করছে রে শালা। শালা, একে চামড়া গোটে ফেলাইম তোর।
ভালো কথা কলু, তাও মাথা গরম হইছে।
আজকে দেখিস এলা, খালি কাকুর দেখা পাং আজকে, কাকুক যে আজকে তোর এই রিপোর্টটা দিবেন, তারপরে দেখিস এলা।
ভাগ, ভাগ, ভাগ।
এ বিয়ে দিবেন নয়, এই চাংড়াক বিয়েও দিবেন নয়, কাইন কোটে কথা কবে না কবে, সেগুলো উঠকি বেড়াইবে। ও কাকু, শোন, এই তোর ভাইস্তে এত বেয়াদব, তুই তো উয়াক বিয়েও দিবেন না, একটা অপডঙ্গা তুই বাড়িত পুষবু, আর মানষে কি কবে না কবে, এই উয়ার বউয়ের সাথে না হয় ঝগড়া বিবাদ হইছে, মোর বউয়ের সাথে মোর মোবাইলে ঝগড়া বিবাদ হইছে, ওই পাঁচ পাক থেকে কথা শুনছে, শুনি এসে ওই মোকে ফির কি কবানছে তো জানেন? কবানছে, তা এক কাম কর, তোর ওই বউকে ছাড়ে, মুই বিয়ে করি না।
ওরে বাবা, এই কয় দিনে কোটে গেল রে?
ও কাকা।
এই ধরি, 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 ক, ক, তুই ভালো হবু না না হবু, ক, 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 তুই ভালো হবু না না হবু, হ্যাঁ?
আরে বাপরে বাপরে, কি কথা রে?
আরো কবু কোনোদিন।
মোর মান সম্মান সব শেষ করছে।
আরো কবু।
এই, আরো কবু, আরো কবু।
ওই আমার বাড়ি আসছে কাকা।
হ্যাঁ, ওই আরো কবু কোনোদিন।
তো তুই মোক বিয়া দে।
আরো টাকা, আরো টাকা তুই দে।
কান ধর।
কান ধরি।
এই, ধর, কান ধর, কান ধর। বস, বস। এই, খালি, খালি, হইছে, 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 এই, শোন, শোন, হাজারো হোক, এই চ্যাংড়ার এইরকম কথা কোনোদিন শুনি নাই। যখন আজকে শুনলো, একটু যা হোক, একটু শাসন করল, আর কোনোদিন কইস না, যা।
আর কোনোদিন কইস না, যা।
যা।
যা। যা।